মেরে ফেলব। ওনার বাড়ির কাজের লোকটাও সেদিন ছুটিতে ছিল। এটাই ছিল মোক্ষম সুযোগ। আমি আমার হাজব্যান্ডকে নিয়ে আবার ফুপার বাড়ি আসি। ফুপা বিছানায় শুয়েছিলেন। দুজনে মিলে মুখে বালিশ চেপে ফুপাকে মেরে ফেলি। ফুপা রোগাক্রান্ত লোক ছিলেন, তাই দুজনের শক্তির সাথে পেরে ওঠেনি। বাড়ির বাইরে বের হয়ে দেখলাম ফুপির পিএম ভিডিও করছে। সেখানে আসলো কি করে মাথায় আসেনি।
আম্মু বলল,
ও হ্যাঁ, মুন্নি নেমে যাওয়ার একটু পরে পিয়ে বলে, আমারও ঢাকায় কাজ আছে, আমি সন্ধ্যায় পৌঁছে যাব। তখন মন ভালো ছিল, তাই না করিনি।
মুন্নি বেগম আপনি বলেন তারপর কি করলেন?
সেখানে ঝামেলা না বাঁধিয়ে মহিলাটিকে বিশাল অঙ্কের টাকার লোভ দেখায়। সে বিষয়টি গোপনে রাখেনি, সে আবার ফুপির পিএসের কাছে বলে দেয়। দুজন মিলে আরও বেশি টাকা দাবি করে। তখন মনে মনে আর একটা দুষ্টু বুদ্ধি বের করলাম। দুজনকে একটা নির্দিষ্ট জায়গায় থাকতে বলি, একটা রুমের ভিতর আর কি। আমি তাদের বলেছি আমি টাকা নিয়ে আসতেছি। দুজনে আমার কথা মতো পরিত্যক্ত একটা রুমে বসেছিল। আমি বাহির থেকে দরজা লক করে দিয়ে শুধু ফুপিকে ডেকে আনলাম, সবাইকে জানানো যাবে না। দরজা খুলে দুজনকেই এক রুমে দেখা গেল। ফুপি সেদিন দুজনকে চাকরি থেকে বের করে দেয়। যেহেতু মান সম্মানের ব্যাপার, তাই কারোর কাছে প্রকাশ করতে নিষেধ করি। তারপরেও মহিলাটিকে মিথ্যে আশ্বাস দিলাম যে টাকা দিব, সেও রাজি হয়। আর এই দিক দিয়ে পুরুষটাকে বুঝালাম অন্যভাবে। বললাম, মহিলাটিকে মেরে ফেললে সব টাকা তুমি একা পাবে, টাকার লোভ হচ্ছে বড় লোভ। সে আমার কথা মতো মহিলাটিকে নিখুঁতভাবে মেরে ফেলে। তারপরে দিন আমি অন্য লোক ভাড়া করে পুরুষটাকে মেরে আত্মহত্যা বলে চালিয়ে দিই। কিন্তু মোবাইলের ভিডিওটা আমি উদ্ধার করতে পারিনি। তাছাড়া কার কাছে ছিল সেটাও জানতাম না। তাই ভূতের গল্প সাজাই। যেহেতু গ্রামের মানুষ ছিল, অল্পতেই বিশ্বাস করে। দুই পরিবারের ভয়ে অন্যত্রে চলে যায়। অনেক দিন খোঁজাখুঁজির পর মোবাইল মহিলাটির মোবাইলটা পাওয়া গেল, কিন্তু ভিডিওটি পাওয়া গেল না। কে জানতো সে গুগলে ড্রাইভ করে রেখেছিল। মোবাইলটি তখন দেয়ালের মাঝে ছুঁড়ে মারি, যেন কেউ ভবিষ্যতে এটাকে ব্যবহার করতে না পারে। সেদিন হয়তো ভালোভাবে ভাঙা হয়নি।
উপস্থিত সবাই হতবস্ত হয়ে আছে, এই মেয়ে এত কিছু করলো। আমি সেখান থেকে উঠে তন্ময় আর বড় মামার বাঁধন করে দিলাম। দুজনকেই টোপ হিসেবে রেখেছিলাম। জানতাম এদের ক্রস ফায়ার করার কথা বললে আম্মু সত্যি সত্যি কথা বলবে। মিস মারজানা বেগম, আপনার শাস্তি কি জানেন? বাচ্চা চুরির অপরাধে তো জেলে যাবেনই, তার থেকে বড় শাস্তি হবে নিজের সন্তানকে আপনি এত কাছে পেয়েও স্পর্শ করতে পারবেন না। ও আপনার সন্তান নয়, সে হচ্ছে আপনার চুরি করা সন্তানের ভাই। আমি ছিলাম সেই হতভাগা যার মা তাকে আজও চিনতে পারেনি।
আমার চোখ বড় বড় করে তাকিয়ে আছে আমার দিকে। আর তাকিয়ে থেকে লাভ নেই, আপনার শাস্তি এটাই। বাবা আপনাকে ক্ষমা করলেও আমি কোনোদিন ক্ষমা করব না। র্যাবের একজন সদস্যের সাথে একটা তরুণ মেয়ে প্রবেশ করলো। ওর চেহারা আমার চেহারার মতোই। আমি একটা আঁতকে উঠলাম, আমার বোন তরি নয় তো? আমি কিছু বলায় মেয়েটি আমার পাশে এসে বলল,
ভাইয়া, এই মহিলাটির শাস্তি আমি নিজ হাতে দিব। ওনাকে সারা জীবন সন্তানহীন থাকতে হবে।
তুই তরি?
হুম, সারা দেশে এই খবরটি ভাইরাল হওয়ার পর আমাকে যিনি এতটা বছর সন্তানের মতো দেখেছেন তিনি আমাকে সব বলেছে। আমি সোজা র্যাবের অফিসে যাই, তাদের একজন আমাকে নিয়ে আসে।
তোর শাস্তির উপর আর কোনো শাস্তি হতে পারে না। অফিসার কি বলেছে আপনাকে ধন্যবাদ দিব? প্লিজ ওনাদের সামনে থেকে নিয়ে যান। আর আমি আমার বাবার খুনের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
শান্তি আপনার সামনেই হবে।
অফিসার বেশি দেরি না করে মুন্নি আর তার হাজবেন্ডের উপর এলোপাথারি গুলি ছুটতে থাকে। বড় মামা কিছু না বলে সোজা হয়ে দাঁড়িয়েছে। কিছু বলার নেই, এই সন্তানের জন্য কান্না করলে বাবা জাতিকে অসম্মান করা হবে। বেশ কিছুদিন পর মেঘা কান্না করছে আমার সামনে বসে। আমি ডিরেক্ট না করে দিয়েছি তাকে, আমি তাকে বিয়ে করব না। ওর মুখে যা এসেছে তাই বলে কাঁদতে কাঁদতে চলে গেছে। বিয়ের দিন বুড়ো হাজবেন্ড আর মেঘা একটু দূরে বসে আছে। কাজী সাহেব এসেছে, বিয়ের কাজ শেষ করবে। আমি গালিব আনাস দাঁড়িয়ে আছি একটু দূরেই। ও হ্যাঁ, আনাস আর প্রমার প্রেম ইতিমধ্যে হয়ে গেছে। আমি বলতে হয়নি, প্রমা নিজেই প্রবেশ করেছিল। বিয়ের কাজ শুরু হবে এমন সময় থানার এসআই সাহেব আসলো, সাথে একজন মহিলা। এসেই তো তোলপাড় কাণ্ড। মহিলাটি বড়োর কলার চেপে ধরে বলল,
আমাকে রেখে আর একটা বিয়ে করা হচ্ছে?
কে আপনি?
পুরো বাড়িতে হইচই পড়ে গেল। এত ভিড়ের মাঝে আমি মেঘার হাতটি ধরে একটু সাইডে নিয়ে আসলাম।
তুই এখানে এসেছিস কেন?
বিয়ের শুভেচ্ছা জানাতে ভুলে গিয়েছিলাম।
শুভেচ্ছা জানানো হলে চোখের সামনে থেকে বিদায় হ।
হব, তবে একা নয়, প্রেয়সীকে সঙ্গে নিয়ে।
তোর সাথে গেলে তো তুই একটা চিটার।
এত প্ল্যান করলাম, তারপরে আমি চিটার।
তার মানে প্যাচটা তুই লাগিয়েছিস?
আমার মাথায় এত বুদ্ধি নেই, আমার সারা শরীরে শুধু বদমেজাজ। এই বুদ্ধি হিটলার আনাসের। চলো বেশি কথা না বলে সময় নেই।
আর কখনো ছেড়ে যাবি না তো?
আমি আগে কখনো ছাড়িনি, ছাড়বো না।
একটা শর্তে তোর সাথে যাব।
আবার কি? কি শর্ত?
আমার শাশুড়ি আমাকে জেল থেকে বের করে আমাদের সাথে রাখতে হবে।
ওনার পাপের শাস্তি অন্তত পেতে দাও।
তাহলে যেদিন শাস্তি শেষ হবে আমি সেই দিন যাব।
ও আচ্ছা ঠিক আছে চলো। ছয় মাস পর বিকেলবেলা বাগানে বসেছিলাম। হঠাৎ আকাশে মেঘ জমতে শুরু করলো। একটু পর শুরু হলো মুষলধারে বৃষ্টি। আমি দৌড়ে বাড়িতে গেলাম। সারা বাড়ি খুঁজে মেঘাকে কোথাও পেলাম না। দৌড়ে ছাদে গিয়ে দেখলাম সে দু হাত প্রসারিত করে বৃষ্টির পানি স্পর্শ করছে। হঠাৎ মনে হলো সেদিনের স্বপ্নের কথা। আনাস এই স্বপ্নের ব্যাখ্যা দেশ বিদেশের অনেক অভিজ্ঞ জ্ঞানীদের মতামত নিয়ে বের করেছিল। মেঘ, মেঘা ও আকাশের মেঘ, তিনটা সেদিন প্রথম একসাথে হবে, সেদিনই হবে মেঘ মিলন। তার স্মৃতিস্বরূপ হয়তো কোনো খুশির সংবাদ আসবে, না হয় কোনো দুঃখের সংবাদ আসবে। আমি এই ব্যাখ্যাটি মানিনি, তবুও বাড়ির ছাদের দেয়াল ভেঙে নতুন করে মেরামত করেছি, আট ফিট উঁচুও করেছি। আবার মনে হচ্ছে সেদিনের স্বপ্নটা বাস্তব দেখছি। কেন যেন মনে হচ্ছে দক্ষিণ পাশের দেয়ালটা ভাঙা। মানুষ যখন কোনো কিছু নিয়ে বেশি চিন্তা করে সেটা তার মাঝে মাঝে বাস্তব মনে হয় তার কাছে। মেঘাকে দেখলাম ওপরের দিকে তাকিয়ে দুই হাত প্রসারিত করে ছাদে সে ভাঙা অংশের দিকে যাচ্ছে। আমি মেঘা বলে দৌড়ে গেলাম তার কাছে। সে আবার আমাকে আসতে দেখে ভাঙা অংশের দিকে দৌড় দিল। আমি মেঘা বলে চিৎকার দিয়ে আবার ঘুম থেকে উঠলাম। আমার চিৎকার শুনে মেঘাও হন্তদন্ত করে উঠে লাইট জ্বালালো। আমি এক বোতল পানি ঢকঢক করে খেয়ে ফেললাম। বোতলটা ছুঁড়ে মেরে মেঘাকে জাপটে ধরলাম। আমার পুরো শরীর কাঁপছে ভয়ে। মেঘার পুরো শরীরে স্পর্শ করছি। হ্যাঁ, এটাই তো আমার মেঘা।
কি হয়েছে?
আমার মাথা ছুঁয়ে ওয়াদা করো, জীবনে কোনোদিন বৃষ্টিতে ভিজবে না।
কিসের? কেন?
মেঘাকে সব বললাম,
<laughs> ঠিক আছে পাগল, কখনো বৃষ্টিতে ভিজতে ছাদে যাব না।
কোথাও গিয়ে ভিজবে না।
ঠিক আছে, এখন এদিকে আসো, আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি।
আমি বাধ্য ছেলের মতো মেঘার বুকে মাথা রেখে ঘুমিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি।
এই শুনছো, বাহিরে বৃষ্টি হচ্ছে।
কি সত্যি বাহিরে বৃষ্টি হচ্ছে? আমি মেঘাকে শক্ত করে আমার বুকের সাথে মিশিয়ে ধরলাম।
আরে আমি যাব না তো কোথাও।